সকালটা ছিল একেবারে শান্ত। রোদের সোনালি আলো ধীরে ধীরে ঢুকে পড়ছিল শহরের প্রান্তের কাচের দোকানগুলোর ভেতর। রাস্তায় তখনও ভিড় জমেনি, কিন্তু ব্যস্ততা শুরু হয়েছে। চাওয়ালার হাঁক, রিকশার ঘণ্টা আর মাঝে মাঝে দূরের গাড়ির হর্নে শহরের সকালটা যেন প্রাণ ফিরে পাচ্ছে। জয়া চৌধুরানী, বয়স ৩০, ধীরে ধীরে হেঁটে যাচ্ছিলেন রাস্তার পাশে ফুটপাত ধরে। তার পরনে ছিল পুরনো এক সুতির শাড়ি, ধুয়ে রং প্রায় মলিন হয়ে গেছে। পায়ে পুরনো স্যান্ডেল, হাতে একটা কাপড়ের ব্যাগ, কিন্তু তার চোখে ছিল আত্মবিশ্বাসের ঝলক, এক অদ্ভুত দৃঢ়তা। আজ তার ছোট বোনের বিয়ে। বাড়িতে সবাই ব্যস্ত, কিন্তু জয়া নিজেই ঠিক করেছিলেন বোনের জন্য তিনি নিজে হাতে একটা শাড়ি কিনবেন। সকাল সকাল বেরিয়েছেন যাতে ভিড়ের আগে ভালো করে বেছে নিতে পারেন। তিনি ঢুকলেন শহরের নামী এক শাড়ির দোকানে। দোকানটা দেখতে রাজপ্রাসাদের মতো, চকচকে কাচের দেওয়াল, রঙিন আলোর ঝলকানি আর ভেতরে নরম সুরের সঙ্গীত বাজছে। দরজায় দাঁড়ানো নিরাপত্তাকর্মী একবার তাকিয়ে মাথা নিচু করল, কিন্তু মুখের ভঙ্গিতে তুচ্ছতার ছাপ ছিল স্পষ্ট। জয়া ঢুকলেন ভেতরে। দোকানের কর্মচারীরা প্রথমে তাকে খেয়ালই করল না। বড় বড় ক্রেতারা দামি পোশাক পরে প্রবেশ করছে, তাদের দিকে ছুটে যাচ্ছে সেলসম্যানরা। জয়া একটা চেয়ারে বসে রইলেন চুপচাপ, নিজের ব্যাগটা পাশে রেখে তাকালেন সাজানো শাড়িগুলোর দিকে। একটা উজ্জ্বল লাল বেনারসি তার নজর কেড়ে নিল, রেশমের ঝলক যেন সকালবেলার সূর্যের মতো। তিনি ধীরে ধীরে উঠে দাঁড়ালেন, কাউন্টারের কাছে গেলেন, বললেন, ভাই, ওই লাল শাড়িটা একটু দেখাবেন? কর্মচারীটি একবার চোখ বুলিয়ে নিলেন জয়ার উপর দিয়ে। পুরনো শাড়ি, পুরনো ব্যাগ, চোখে চশমা, চুল বাঁধা খুব সাধারণ করে। তার মুখে হাসির ছোঁয়া এলো, কিন্তু তা ব্যঙ্গের। এইটা দাম জানেন? জয়া হেসে বললেন, দামটা শুনতে পারি? ১ লাখের ওপরে। সে উত্তরটা এমনভাবে দিল যেন সামনে বসে থাকা নারীটার সামর্থ্যই নেই সেটা ধরার। তারপর আরেকজন ক্রেতার দিকে ফিরে গেল, যেন জয়াকে দোকানের বাতাসের মতো অদৃশ্য ভাবছে। জয়া ধীরে ধীরে লাল শাড়িটার দিকে এগিয়ে গেলেন, স্পর্শ করলেন কাপড়টা। তার চোখে এক মুহূর্তের জন্য জ্বলল বোনের মুখ। আজ তার বিয়ে, হাসি খুশি, লজ্জায় রাঙা মুখ। জয়া চুপচাপ দাঁড়িয়ে রইলেন, যেন মন ভরে দেখছেন সেই শাড়ি। হঠাৎ দোকানের ম্যানেজার এগিয়ে এলো। ম্যাডাম, কিছু লাগবে? তার কণ্ঠে ভদ্রতার আড়ালে তাচ্ছিল্যের ছায়া। জয়া বললেন, এই শাড়িটা আমি দেখতে চেয়েছিলাম। ম্যানেজার কপাল কুঁচকে বলল, এইটা খুব দামি জিনিস, আপনি একটু ওই পাশে গিয়ে দেখতে পারেন, ওখানে কম দামের শাড়ি আছে।
চারপাশে থাকা ক্রেতারা ঘুরে তাকাল, কেউ কেউ মুচকি হাসল। জয়ার মুখে লজ্জার ছাপ পড়ল, কিন্তু চোখে রইল এক ধরনের স্থিরতা। আমি শুধু দেখতে চেয়েছিলাম, তিনি শান্ত কণ্ঠে বললেন। ম্যানেজার বলল, দেখতে চাওয়া মানে কিনতে পারা না ম্যাডাম, দয়া করে দোকানের নিয়মটা বুঝুন। জয়া কিছু বললেন না, তিনি শুধু তাকিয়ে রইলেন লোকটার দিকে, যেন চোখের গভীর থেকে কিছু পড়ে নিতে চাইছেন। তারপর ব্যাগটা কাঁধে তুলে নিলেন। যখন বেরিয়ে যাচ্ছিলেন তখন ম্যানেজার পিছন থেকে বলল, এভাবে আসার আগে নিজের অবস্থাটা একবার ভেবে আসা উচিত ম্যাডাম। দোকানের সবাই হেসে উঠল। জয়া থেমে গেলেন দরজার কাছে। বাইরের আলো এসে পড়ল তার মুখে। তিনি ধীরে ধীরে ঘুরে তাকালেন, চোখ দুটো ঠান্ডা, স্থির, তীক্ষ্ণ। সেই দৃষ্টিতে হাসিটা মিলিয়ে গেল সবার মুখ থেকে। তিনি কিছু না বলে দোকানের বাইরে বেরিয়ে গেলেন, কিন্তু তার মুখে এক অদ্ভুত শান্তি, কারণ তিনি জানতেন পরবর্তী কয়েক মিনিটেই বদলে যাবে সবকিছু। তার ঘড়িতে তখন সকাল ১০টা ৪৫, আর সেই দিন সকাল ১০টা থেকে দুপুর ১২টার মধ্যে সেই নামী দোকানের প্রতিটা মানুষ শিখে যাবে একজন সাধারণ পোশাক পরা নারীকে কখনোই ছোট করে দেখা যায় না। দোকান থেকে বেরিয়ে এসে জয়া চৌধুরানী ধীরে ধীরে ফুটপাত ধরে হাঁটছিলেন। সকালের রোদ তখন আরও উজ্জ্বল, বাতাসে একটু উষ্ণতার ছোঁয়া। চারপাশে ব্যস্ততা, দোকান খুলছে, মানুষজন দৌড়াচ্ছে, কিন্তু জয়ার মুখে কোনো রাগের ছাপ নেই, শুধু নীরবতা, গভীর এক আত্মসংযম। তিনি হেঁটে এক কোণে দাঁড়ালেন। রাস্তায় একটু নির্জন জায়গা, পাশে একটা চা দোকান। ব্যাগ থেকে ফোনটা বের করলেন, শান্ত গলায় একটা নাম্বারে ফোন করলেন। হ্যালো, ইন্সপেক্টর রহমান কথা বলছেন? ওপাশ থেকে সম্মান মেশানো কণ্ঠ এলো, জি ম্যাডাম, আপনি কোথায়? অফিসে আসছেন? জয়া বললেন, না, এখনই একটি জায়গায় আসতে হবে তোমাকে। আমি আছি রেড মুন বুটিকের সামনে, কাউকে সাথে নিয়ে এসো, শান্তভাবে, আমি অপেক্ষা করছি। ওপাশে এক মুহূর্ত চুপ, তারপর দৃঢ় গলায় উত্তর এলো, জি ম্যাডাম, এখনই আসছি। ফোন কেটে তিনি তাকিয়ে রইলেন দোকানটার দিকে। বড় কাঁচের দেয়ালের ভিতর দেখা যাচ্ছে রঙিন শাড়ির সারি, আর সেই একই ম্যানেজার এখনও কাউন্টারে দাঁড়িয়ে অন্য ক্রেতার সঙ্গে কথা বলছে। একটা হালকা হাসি খেলল জয়ার ঠোঁটে। সময় তখন সকাল ১০টা ৫০। তিনি দোকানের দরজার পাশে দাঁড়ালেন, যেন অপেক্ষা করছেন। আশেপাশের লোকজন কেউই বুঝতে পারল না এই সাধারণ পোশাক পরা নারী আসলে শহরের একজন ম্যাজিস্ট্রেট। ৫ মিনিট পর দূর থেকে সাইরেনের হালকা শব্দ শোনা গেল। খুব জোরে নয়, কিন্তু চেনা সুরে। মানুষজন তাকিয়ে গেল রাস্তায়। দুইটা পুলিশ গাড়ি ধীরে ধীরে এসে থামল দোকানের সামনে, সঙ্গে দুইজন ইউনিফর্ম পরা অফিসার ও কয়েকজন সাদা পোশাকের নিরাপত্তা সদস্য।
জয়া শান্তভাবে এগিয়ে গেলেন তাদের দিকে। একজন অফিসার সামনে এসে বলল, ম্যাডাম, আপনি ঠিক আছেন? জয়া মাথা নাড়লেন, হ্যাঁ, আমি ভালো আছি, কিন্তু ওরা ভালো থাকবে না। সবাই স্তব্ধ। দোকানের ভিতরে তখনও কেউ কিছু টের পায়নি। জয়া হাত তুলে বললেন, চলুন ভিতরে। দোকানে ঢুকতেই পরিবেশ নিস্তব্ধ। সবার চোখ একসঙ্গে পড়ল সেই মহিলার দিকে, যাকে কিছুক্ষণ আগেই তারা তুচ্ছ করে বের করে দিয়েছিল। কিন্তু এখন তার পেছনে দাঁড়িয়ে আছে পুলিশ অফিসাররা, ইউনিফর্মে সজ্জিত। ম্যানেজার এক মুহূর্তে জড়িয়ে গেল, চোখ বড় বড় করে তাকিয়ে বলল, আপনি আবার? জয়া শান্ত গলায় বললেন, হ্যাঁ, আমি আবার, এবার কিছু জানতে চাই। তিনি কাউন্টারের সামনে গিয়ে দাঁড়ালেন, গম্ভীর মুখে বললেন, তুমি কি মনে করো মানুষকে কাপড় দেখে বিচার করা ঠিক? ম্যানেজার তোতলাতে লাগল, না মানে আমি তো ভাবিনি, আমি তো শুধু। জয়া কেটে বললেন, তুমি ভাবনি, কিন্তু অপমান করেছ, এমনভাবে যেন আমি মানুষের মর্যাদা হারিয়েছি শুধু পুরনো শাড়ি পরে আসার জন্য। দোকানের কর্মচারীরা চুপচাপ, ক্রেতারাও কেউ সাহস পাচ্ছে না কিছু বলার। বাইরে জমে গেছে ভিড়, কেউ জানে না আসলে কি হচ্ছে, শুধু দেখে সবাই হতবাক। পুলিশ আর সাধারণ পোশাকের এক নারী, যিনি এখন যেন ক্ষমতার প্রতিমূর্তি। জয়া ফোন বের করে নিজের পরিচয়পত্রটা বের করলেন, অফিসিয়াল ব্যাজ। আমি মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট জয়া চৌধুরানী, আমার অনুমতি ছাড়া কোনো মানুষকে তুমি অপমান করার অধিকার রাখো না। তোমার দোকানে যে আচরণ করা হয়েছে সেটি সরাসরি মানবিক অধিকার লঙ্ঘন, আর আমি সেটা তোমাদের শেখাব। ম্যানেজারের মুখ শুকিয়ে গেল, ঘাম গড়িয়ে পড়ছে কপাল বেয়ে। জয়া পুলিশ অফিসারকে বললেন, এই দোকানের সিসিটিভি ফুটেজ এখনই সিল করো আর ম্যানেজারকে বাইরে নিয়ে যাও। আমি চাই না কেউ নিজের আচরণকে ন্যায্যতা দেখিয়ে পালাতে পারে। সঙ্গে সঙ্গে একজন অফিসার এগিয়ে এসে ফুটেজ রেকর্ড করতে লাগল। দোকানে তখন নিস্তব্ধতা এমন যে শ্বাসের শব্দও শোনা যায়। ক্রেতাদের মধ্যে ফিসফাস শুরু হলো, উনি নাকি ম্যাজিস্ট্রেট? ও মা, আমরা তো ভাবছিলাম সাধারণ মহিলা। জয়া ধীরে ধীরে বললেন, মানুষকে ছোট করে দেখার যে মানসিকতা, সেটা এই শহরের সবচেয়ে বড় দারিদ্র্য। আমি আজ সেটা দূর করতে চাই, অন্তত এই দোকান থেকে। ম্যানেজার কাঁপতে কাঁপতে বলল, ম্যাডাম, ভুল হয়েছে, দয়া করে ক্ষমা করুন। জয়া শান্তভাবে তাকালেন তার চোখের দিকে। ক্ষমা চাওয়া সহজ, কিন্তু অপমানের দাগ মুছা যায় না এত তাড়াতাড়ি। তুমি যা করেছ সেটা এক নারীর আত্মসম্মান নিয়ে খেলা, এবার তার পরিণাম ভোগ করতে হবে। বাইরের রাস্তা তখন মানুষে ভর্তি, সবাই তাকিয়ে দেখছে সেই লাল শাড়ি পরা মহিলাকে, যিনি আসলে তাদের সমাজের অহংকারের সামনে দাঁড়িয়ে একাই লড়ছেন। সময় তখন সকাল ১১টা ১৫, আর সেই সকালটা যেটা শুরু হয়েছিল এক তুচ্ছ অপমান দিয়ে, এখন রূপ নিচ্ছে এক ইতিহাসে।
দোকানের ভেতরের বাতাস তখন ভারী হয়ে উঠেছে। কেউ কথা বলছে না, শুধু দোকানের এয়ার কন্ডিশনের মৃদু শব্দ আর বাইরে দাঁড়িয়ে থাকা মানুষের গুঞ্জন। জয়া চৌধুরানী ধীরে ধীরে কাউন্টারের সামনে এসে দাঁড়ালেন। তার মুখে স্থির এক অভিব্যক্তি, রাগ নয়, অহং নয়, বরং এক দৃঢ়তা যা ন্যায়ের প্রতীক হয়ে দাঁড়িয়েছে। পুলিশ সদস্যরা দোকানের পাশে সীমানা টেনে দিল। কেউ ঢুকতে পারছে না, শুধু দোকানের কর্মচারীরা ভিতরে কাঁপা কাঁপা চোখে দাঁড়িয়ে। ম্যানেজার তখনও কাঁপছে। সে বলল, ম্যাডাম, আমি জানতাম না আপনি এমন বড় অফিসার। আমি ভেবেছিলাম। জয়া কথা কেটে দিলেন, তুমি ভেবেছিলে আমি গরিব, তাই না? তুমি ভেবেছিলে পুরনো জামা মানেই মর্যাদা কমে যায়? সে চুপ, মুখ নিচু। জয়া ধীরে ধীরে বললেন, একটা প্রশ্ন করব তোমাকে। তুমি যদি কারোর পোশাক দেখে তার মর্যাদা মাপো, তাহলে তোমার শিক্ষা কোথায়? কেউ উত্তর দিল না। জয়া তাকালেন আশেপাশের অন্য কর্মচারীদের দিকে। তোমরাও কি ভেবেছিলে আমি এখানে ভিক্ষা করতে এসেছি? একজন মেয়ে কর্মচারী সাহস করে বলল, না ম্যাডাম, কিন্তু আমাদের নিয়ম আছে, দামি জিনিস দেখানোর আগে গ্রাহককে যাচাই করতে হয়। জয়া হেসে ফেললেন, যাচাই? মানুষের মর্যাদা যাচাই করার কোনো যন্ত্র আছে তোমাদের? তারপর তিনি ঘুরে পুলিশ অফিসারকে বললেন, নোট নাও, এই দোকানে গ্রাহকদের অপমানের বিরুদ্ধে আইন লঙ্ঘন হয়েছে। মালিক ও ম্যানেজারের বিরুদ্ধে সামাজিক বৈষম্য ও মর্যাদা অপমানের মামলা রুজু করা হবে। সঙ্গে সঙ্গে এক অফিসার নোট নিচ্ছে। দোকানের মালিক তখন দৌড়ে এলো ভেতর থেকে, সাদা শার্ট, মাথা টাক পড়া, মুখে উদ্বিগ্ন ভাব। ম্যাডাম, কি হয়েছে? আমি তো কিছু জানি না। জয়া বললেন, আপনার দোকানের কর্মীরা জানে। আপনি না জানলেও দায় আপনারই, কারণ আপনি শেখাননি তাদের কেমন আচরণ করতে হয়। মালিক জোর হাতে বলল, ম্যাডাম, অনুগ্রহ করে ক্ষমা করবেন, আমাদের দোকানের সম্মান যাবে। জয়া শান্তভাবে বললেন, সম্মান হারানোর ভয় এখন মনে পড়ছে? একটু আগেও তো একজন মানুষকে লজ্জা দিয়ে বের করে দিতে আপনার লোকেরা দ্বিধা করেনি। চারপাশের ক্রেতারা তখন মোবাইল বের করে ভিডিও করছে। এক মুহূর্তের মধ্যে ঘটনাটা যেন শহর জুড়ে ছড়িয়ে পড়বে। জয়া হাত তুলে সবার দৃষ্টি আকর্ষণ করলেন, আমি চাই তোমরা সবাই শোনো, এই ঘটনাটা শুধু আমার সঙ্গে নয়, প্রায় প্রতিদিন এই শহরে কেউ না কেউ এমন অপমানের শিকার হয়। কারণ আমরা এখনও মনে করি পোশাক বা বাহ্যিক চেহারাই মানুষের মাপ, কিন্তু না, মর্যাদা আসে আচরণে, কথায়, সম্মানে।
তার গলায় এমন দৃঢ়তা যে উপস্থিত সবাই থেমে গেল। কেউ নড়ছে না, কেউ শ্বাসও নিচ্ছে না জোরে। তিনি বললেন, আমি চাই এই দোকানে একটা নিয়ম হোক, কোনো গ্রাহকের প্রতি তাচ্ছিল্য নয়, ব্যঙ্গ নয়, পার্থক্য নয়। যেভাবে একজন ধনী ক্রেতাকে সম্মান দাও, সেভাবেই একজন সাধারণ মানুষকেও দেবে। ম্যানেজার তখন প্রায় কাঁদছে, ম্যাডাম, আমি প্রতিশ্রুতি দিচ্ছি, এমন আচরণ আর কখনো হবে না। জয়া তাকালেন তার দিকে, প্রতিশ্রুতি নয়, শিক্ষা প্রয়োজন। তারপর তিনি পুলিশ অফিসারকে ইঙ্গিত করলেন, ওকে দোকানের বাইরে নিয়ে যাও, আইন অনুযায়ী প্রাথমিক তদন্ত হবে। ম্যানেজারকে নিয়ে যাওয়া হলো। ভিড়ের মধ্যে দিয়ে তার মাথা নিচু। মানুষজন ফিসফিস করছে, কেউ বলছে শিক্ষা পেয়েছে, কেউ বলছে এই শহরে এমন নারীর দরকার। দোকানের মালিক সামনে এসে অনুনয় করল, ম্যাডাম, অন্তত দোকানটা সিল করবেন না। আজ সকালে আমরা ভুল করেছি, কিন্তু এখনই পরিবর্তন আনব। জয়া বললেন, আপনার দোকানের কর্মীরা জানে, আপনি না জানলেও দায় আপনারই, কারণ আপনি শেখাননি তাদের কেমন আচরণ করতে হয়। মালিক জোর হাতে বলল, ম্যাডাম, অনুগ্রহ করে ক্ষমা করবেন, আমাদের দোকানের সম্মান যাবে। জয়া শান্তভাবে বললেন, সম্মান হারানোর ভয় এখন মনে পড়ছে? একটু আগেও তো একজন মানুষকে লজ্জা দিয়ে বের করে দিতে আপনার লোকেরা দ্বিধা করেনি। চারপাশের ক্রেতারা তখন মোবাইল বের করে ভিডিও করছে। এক মুহূর্তের মধ্যে ঘটনাটা যেন শহর জুড়ে ছড়িয়ে পড়বে। জয়া হাত তুলে সবার দৃষ্টি আকর্ষণ করলেন, আমি চাই তোমরা সবাই শোনো, এই ঘটনাটা শুধু আমার সঙ্গে নয়, প্রায় প্রতিদিন এই শহরে কেউ না কেউ এমন অপমানের শিকার হয়। কারণ আমরা এখনও মনে করি পোশাক বা বাহ্যিক চেহারাই মানুষের মাপ, কিন্তু না, মর্যাদা আসে আচরণে, কথায়, সম্মানে। তার গলায় এমন দৃঢ়তা যে উপস্থিত সবাই থেমে গেল। কেউ নড়ছে না, কেউ শ্বাসও নিচ্ছে না জোরে। তিনি বললেন, আমি চাই এই দোকানে একটা নিয়ম হোক, কোনো গ্রাহকের প্রতি তাচ্ছিল্য নয়, ব্যঙ্গ নয়, পার্থক্য নয়। যেভাবে একজন ধনী ক্রেতাকে সম্মান দাও, সেভাবেই একজন সাধারণ মানুষকেও দেবে। ম্যানেজার তখন প্রায় কাঁদছে, ম্যাডাম, আমি প্রতিশ্রুতি দিচ্ছি, এমন আচরণ আর কখনো হবে না। জয়া তাকালেন তার দিকে, প্রতিশ্রুতি নয়, শিক্ষা প্রয়োজন। তারপর তিনি পুলিশ অফিসারকে ইঙ্গিত করলেন, ওকে দোকানের বাইরে নিয়ে যাও, আইন অনুযায়ী প্রাথমিক তদন্ত হবে। ম্যানেজারকে নিয়ে যাওয়া হলো। ভিড়ের মধ্যে দিয়ে তার মাথা নিচু। মানুষজন ফিসফিস করছে, কেউ বলছে শিক্ষা পেয়েছে, কেউ বলছে এই শহরে এমন নারীর দরকার। দোকানের মালিক সামনে এসে অনুনয় করল, ম্যাডাম, অন্তত দোকানটা সিল করবেন না। আজ সকালে আমরা ভুল করেছি, কিন্তু এখনই পরিবর্তন আনব।
জয়া কিছুক্ষণ চুপ করে দাঁড়ালেন। তারপর বললেন, ঠিক আছে, আমি সিল করব না, কিন্তু আগামী ৭ দিনের মধ্যে তোমাদের সব কর্মচারীকে গ্রাহক আচরণ ও মানবিক মূল্যবোধ নিয়ে প্রশিক্ষণ দিতে হবে। আমি নিজে এসে পরিদর্শন করব। মালিক মাথা নিচু করে বলল, জি, নিশ্চয়ই। জয়া এক মুহূর্তের জন্য তাকালেন সেই লাল বেনারসির দিকে, যেটা নিয়ে সকালবেলায় অপমানিত হয়েছিলেন। তিনি শান্ত গলায় বললেন, এই শাড়িটা আমি কিনব, কিন্তু নিজের জন্য নয়, আমার বোনের বিয়েতে উপহার হিসাবে। দোকানের এক মেয়ে কর্মচারী কাঁপা হাতে শাড়িটা এনে দিল। তার চোখে জল। জয়া ব্যাগ থেকে কার্ড বের করে দাম পরিশোধ করলেন। চারপাশে নিস্তব্ধতা, শুধু ক্যামেরার ক্লিক আর মোবাইল ফ্ল্যাশের আলো। দরজা পেরিয়ে তিনি বাইরে বেরিয়ে এলেন। রোদ তখন প্রখর, কিন্তু তার মুখে এক অদ্ভুত শান্তির আলো, যেন সেই লাল শাড়ির রংটাই ছড়িয়ে গেছে তার চারপাশে। সময় তখন সকাল ১১টা ৪০। এই ২ ঘন্টার মধ্যেই শহর বুঝে গেছে, একজন নারীকে ছোট করে দেখলে সে ন্যায়ের নামে ঝড় হয়ে ফিরে আসতে পারে।
দোকান থেকে বেরিয়ে এলেন জয়া চৌধুরানী। তার হাতে ভাঁজ করে রাখা লাল শাড়ির প্যাকেট, মুখে শান্ত কিন্তু তীক্ষ্ণ এক ভাব। দোকানের বাইরে তখন ভিড়। লোকজন ফোনে ভিডিও করছে, কেউ কেউ সরাসরি লাইভ দিচ্ছে সামাজিক মাধ্যমে। রাস্তাটা যেন থেমে গেছে কিছুক্ষণের জন্য। সকালের সেই ১১টা ৪০ থেকে ঘড়ির কাঁটা যখন ১১টা ৫০-এ গিয়ে ঠেকল, তখনই শহরের মধ্যে শুরু হয়ে গেল এক নতুন আলোচনা। তুমি জানো, ওই মহিলা নাকি ম্যাজিস্ট্রেট? ওই দোকানের ম্যানেজারকে পুলিশ নিয়ে গেছে। বাহ, একদম ঠিক কাজ করেছে। এই সব কথা বাতাসের মতো ছড়িয়ে পড়ল চারপাশে। জয়া থেমে রিকশার পাশে দাঁড়ালেন। ড্রাইভার ভদ্রভাবে জিজ্ঞাসা করল, ম্যাডাম, কোথায় যাবেন? জয়া একটু হেসে বললেন, চলো সোজা অফিসে, কিছু কাজ আছে। রিকশা চলতে শুরু করল, আর চারপাশের কোলাহলের ভেতর সেই লাল শাড়ির হাতে এক নারী যেন এক প্রতীকে পরিণত হচ্ছেন। রিকশা ধীরে ধীরে এগোতে লাগল ব্যস্ত রাস্তায়। রোদে চকচক করছে রাস্তার কাঁচের বিলবোর্ড। এক পাশে স্কুলগামী বাচ্চারা, অন্য পাশে ফলওয়ালার হাঁক। এই সবই যেন থেমে থেমে জয়ার দিকে তাকাচ্ছে। তিনি জানেন না, তার এই সকালে ঘটে যাওয়া ঘটনাটা এখন সামাজিক মাধ্যমে ভাইরাল হয়ে গেছে। ১১টা ৫৫। তার ফোনে একের পর এক কল আসছে, প্রথমে অফিস থেকে, তারপর সংবাদ মাধ্যম থেকে। ম্যাডাম, আজ সকালকার ঘটনাটা কি সত্যি? আপনি কি সত্যিই দোকান সিল করেছেন? মানবিক অপমানের বিরুদ্ধে আপনার অবস্থান কি?
জয়া গভীর শ্বাস নিলেন, তারপর বললেন, আমি কারোর বিরুদ্ধে না, আমি আচরণের বিরুদ্ধে। আমরা মানুষ, কিন্তু আমাদের মন কখনো কখনো কাপড়ের রঙে মাপা হয়। আমি শুধু তা বদলাতে চেয়েছি। অফিসের সহকর্মী ফোনে বলল, ম্যাডাম, সবাই আপনার প্রশংসা করছে। এই শহর আপনার মতো কাউকে অনেক দিন পর দেখল। জয়া চুপচাপ থাকলেন। তিনি জানতেন, প্রশংসা নয়, শিক্ষা দরকার। মানুষ যেন ভুলে না যায় সেই দোকানের ম্যানেজারের চেহারা নয়, বরং সেই মানসিকতা যেটা কাউকে হীন করে দেখে। রিকশা যখন অফিসের সামনে থামল, তখন একদল সাংবাদিক ইতিমধ্যেই উপস্থিত। হাতে মাইক্রোফোন, ক্যামেরা অন। একজন এগিয়ে এসে বলল, ম্যাডাম, আজ সকালে আপনি একটা সামাজিক উদাহরণ সৃষ্টি করেছেন। আমরা জানতে চাই, আপনি কি আগে থেকেই এই দোকান পরিদর্শনে গিয়েছিলেন? জয়া স্থির গলায় বললেন, না, আমি গিয়েছিলাম শুধু একটা শাড়ি কিনতে। আমি যাইনি ক্ষমতা দেখাতে, গিয়েছিলাম ভালোবাসা দেখাতে, আমার বোনের জন্য। কিন্তু ওরা আমাকে দেখেছিল অপমানের চোখে। তখন বুঝলাম, সমাজে এখনও সম্মান পোশাক দেখে নির্ধারিত হয়। তাই বাধ্য হলাম কিছু করতে। আরেক সাংবাদিক জিজ্ঞাসা করল, আপনার মনে হয় এই ঘটনা মানুষকে শিক্ষা দেবে? জয়া একটু হেসে উত্তর দিলেন, যদি একজন মানুষও শেখে যে অন্যকে ছোট করে দেখা ভুল, তবে আমার সকালটা বৃথা যাবে না। সাংবাদিকরা মাথা নাড়ল। একজন নারী যিনি সকাল ১০টা থেকে দুপুর ১২টার মধ্যেই পুরো শহরের চিন্তা বদলে দিলেন, এমন দৃশ্য তারা প্রতিদিন দেখে না। জয়া অফিসে ঢোকার আগে থেমে গেলেন। পাশের ফুটপাথে একটা বয়স্কা মহিলা বসে আছে। তার সামনে কয়েকটা পুরনো কাপড়, সে বিক্রি করছে খুব সস্তায়। জয়া এগিয়ে গিয়ে একটা পুরনো ওড়না হাতে তুলে নিলেন। এটার দাম কত? মহিলা বলল, যা খুশি দিন মা। জয়া ওড়নাটা কিনে নিজের ব্যাগে রাখলেন। তারপর বললেন, তুমি জানো, তোমার এই পুরনো কাপড় অনেক দামি। বৃদ্ধা মুচকি হেসে বলল, কেন মা? কারণ তুমি মর্যাদা হারাওনি, কাজ করে খাও। বৃদ্ধা আশ্চর্য হয়ে তাকিয়ে থাকল, আর জয়া এগিয়ে গেলেন অফিসের দরজার দিকে। দরজার সামনে দাঁড়িয়ে তিনি এক মুহূর্তের জন্য পিছনে তাকালেন। রাস্তায় এখনও ভিড়, কিন্তু সেই ভিড়ের মধ্যে এক আলো ছড়িয়ে পড়েছে, সম্মানের আলো, মানবতার আলো। সময় তখন সকাল ১১টা ৫৮। দুপুরের সূর্য উঠে এসেছে আকাশের মাঝখানে। ২ ঘন্টার এই সকালে শহর শিখে গেল, একজন নারীর মর্যাদা পোশাক নয়, মন, চরিত্র আর ন্যায়ের শক্তিতেই টিকে থাকে।
সময় দুপুর ঠিক ১২টা। শহরের ঘড়ির কাঁটা যেন সেই সকালটাকে শেষ অধ্যায়ে পৌঁছে দিল।
রাস্তায় তখন দুপুরের আলো, বাতাসে এক অদ্ভুত উষ্ণতা। অফিসের দায়িত্ব সামলে জয়া চৌধুরানী ধীরে ধীরে নিজের গাড়িতে উঠলেন। হাতে এখনও সেই লাল বেনারসি শাড়ির প্যাকেট, যেটা সকালে তাকে অপমানের সাক্ষী বানিয়েছিল, আবার একই সঙ্গে সম্মানের প্রতীকও হয়ে উঠেছে। গাড়ি চলতে শুরু করল শহরের ভিড়ের মধ্য দিয়ে। তিনি জানালার বাইরে তাকালেন। ভিড়ের মাঝে মানুষজনের মুখে কৌতূহল, কেউ কেউ তার দিকেই তাকিয়ে আছে। কিছু মানুষ তাকে চিনে ফেলেছে সকালবেলা সেই ভাইরাল ঘটনার কারণে। কিন্তু জয়া শান্ত, তার মুখে নেই কোনো অহংকার, বরং এক গভীর প্রশান্তি। ফোনটা আবার বেজে উঠল। ওপাশে তার ছোট বোনের কণ্ঠ, আপা, আপনি কোথায়? সবাই আপনাকে খুঁজছে। আমি ভাবছিলাম আপনি হয়তো আসবেন না। জয়া হেসে বললেন, আসছি রে, তোকে একটা উপহার এনেছি। বোনের কণ্ঠে হাসি, উপহার? আপা, আপনি তো নিজেই আমার উপহার। এই কথায় জয়ার চোখে এক অদ্ভুত উষ্ণতা ফুটে উঠল। সকালের সেই অপমান, মানুষের সেই তাচ্ছিল্য সব যেন এক মুহূর্তে হারিয়ে গেল। তিনি জানেন সব কিছুর পরও আজকের দিনটা বিশেষ। গাড়ি পৌঁছে গেল তাদের পুরনো বাড়ির সামনে। বাড়ির ভেতরে তখন বিয়ের সাজ, আলো, গান, হাসি। দরজার সামনে বোন এসে দাঁড়াল, গায়ে হলুদের আলো, মুখে দীপ্তি। জয়া গাড়ি থেকে নেমে তার হাতে শাড়িটা দিলেন। এটা পরবি বিয়েতে। ওহ, লাল বেনারসি, আপা, এত সুন্দর, কোথা থেকে আনলেন? জয়া হালকা হেসে বললেন, একটা গল্প আছে এর পেছনে। বোন অবাক হয়ে তাকাল, কি গল্প? যখন পড়বি তখন সবাই জানবে এই শাড়ি শুধু কাপড় না, এটা সম্মানের প্রতীক। বোন কিছু বুঝল না, কিন্তু শাড়িটা বুকের কাছে জড়িয়ে ধরল। ধন্যবাদ আপা। জয়া চুপচাপ দাঁড়িয়ে রইলেন চারপাশের আনন্দ দেখতে দেখতে। মনে পড়ছে সেই সকাল ১০টার মুহূর্ত, যখন পুরনো জামা পরে তিনি দোকানে ঢুকেছিলেন। কেউ সম্মান দেয়নি, কেউ চোখ তুলে তাকায়নি। কিন্তু এখন মাত্র ২ ঘন্টার ব্যবধানে তিনি বদলে দিয়েছেন সমাজের এক গভীর মানসিকতা। বিয়ের বাড়িতে সবাই তাকে ঘিরে ফেলল। কেউ বলল, আপা, টিভিতে আপনার খবর দেখেছি, আপনি সত্যিই গর্ব। সকাল থেকে সবাই বলছে ম্যাজিস্ট্রেট ম্যাডাম আজ এক দোকানকে শিক্ষা দিয়েছেন। জয়া মৃদু হেসে বললেন, আমি কাউকে শিক্ষা দিতে যাইনি, আমি কেবল চেয়েছিলাম মানুষ যেন একে অপরকে সম্মান করে। তিনি বারান্দায় দাঁড়ালেন, আকাশের দিকে তাকিয়ে। সূর্যের আলো এখন সোনালি হয়ে ছড়িয়ে পড়ছে তার মুখে। পেছনে বোনের হাসির শব্দ, ঢাকের বাজনা, বিয়ের প্রস্তুতি, কিন্তু তার মনে এখনও সেই সকালটা স্পষ্ট। তিনি নিজের মনে ভাবলেন, একজন নারীকে যদি তার পোশাক দিয়ে বিচার করা যায়, তবে সমাজ এখনও অন্ধ।
কিন্তু আজ অন্তত একটুখানি আলো জ্বলেছে এই অন্ধকারে। একজন আত্মীয় এসে বলল, আপা, আপনার তো ছুটি দরকার, সকাল থেকে যুদ্ধ করলেন। জয়া মৃদু হেসে বললেন, ন্যায়ের পক্ষে দাঁড়ানো যুদ্ধ নয়, এটা দায়িত্ব। তিনি বোনের দিকে তাকালেন। লাল বেনারসি শাড়িতে তার মুখটা যেন সূর্যের মতো উজ্জ্বল। জয়া হালকা করে বললেন, এই শাড়িটা যেন সবসময় তোকে মনে করিয়ে দেয়, মর্যাদা কখনো কাপড়ে নয়, মনের মধ্যে থাকে। বোন চুপ করে মাথা নাড়ল। তার চোখে জল, কিন্তু ঠোঁটে হাসি। চারপাশে গানের সুর বাজছে, বিয়ের আনন্দ ছড়িয়ে পড়ছে আকাশে। আর সেই আনন্দের মাঝেই জয়া চৌধুরানী নীরবে দাঁড়িয়ে রইলেন, একরাশ গর্ব ও তৃপ্তি নিয়ে। সকাল ১০টা থেকে দুপুর ১২টা, মাত্র ২ ঘন্টা। এই অল্প সময়েই তিনি প্রমাণ করলেন, সম্মান চাওয়া যায় না, অর্জন করতে হয়, সাহস দিয়ে, ন্যায় দিয়ে। তিনি ধীরে ধীরে ঘরের ভেতর ঢুকলেন। হাতের লাল শাড়িটা তখন বোনের গায়ে জড়ানো, আলোয় ঝলমল করছে। সেই আলোয় যেন জয়া নিজেই প্রতিফলিত হচ্ছেন, একজন নারী যিনি নিজের ন্যায়ের পথে পুরো শহরের মুখ ঘুরিয়ে দিয়েছেন। বাইরে তখন দুপুরে সূর্য ঢলে পড়ছে। আকাশের আলো লালচে হয়ে উঠেছে, ঠিক সেই শাড়ির মতো। জয়া চৌধুরানী চুপচাপ জানালার পাশে দাঁড়িয়ে রইলেন। চোখ বুজে ভাবলেন, হয়তো একদিন কোনো দোকান, কোনো মানুষ আর কখনো এমন করে কাউকে ছোট করবে না। আর সেই ভাবনার ভেতরেই দুপুরের বাতাসে মিশে গেল এক নারীর নীরব বিজয়ের গন্ধ।